আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হলো পবিত্র জুমার দিন, সেপ্টেম্বরের সাতাশ তারিখ, পবিত্র জুমার জুমার নামাজ। এই মুহূর্তে আমি সরাসরি মদিনা মোনাওয়ারা থেকে এই মুহূর্তে জুমার নামাজ আদায় করার পর সরাসরি লাইভে যুক্ত হলাম।
কোন একটা ঝামেলার।
আশা করি সবাই ভালো আছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং এই জুমার দিনের খাতিরে সমস্ত মুর্দেগানকে আল্লাহ তাআলা মাফ করে দেন, সমস্ত উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা যাতে মাফ করে দেন এই দোয়াই করছি। এবং যারা অসুস্থ আল্লাহ তাআলা তাদেরকে যাতে সুস্থতা আনয়ন করে দেন, যারা অভাবী আল্লাহ তাআলা যাতে অভাব দূর করে দেন, এবং যারা বিভিন্ন পেরেশানির মধ্যে আছে, অসুস্থর মধ্যে আছে, রোগে ভুগতেছে, আল্লাহ তাআলা তাদেরকে যাতে শেফা আজালা দান করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা নুদিয়া লিসসালাতি ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, যখন জুমার নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা সমস্ত কাজ থেকে বিরত হয়ে ব্যবসা বাণিজ্য কাজকর্ম ছেড়ে দিয়ে তোমরা জুমার নামাজের জন্য মসজিদের মধ্যে ধাবিত হও, যদি তোমরা জানো এটাই তোমাদের জন্য মঙ্গলজনক। তো আজকের এই পবিত্র দিনে মদিনাতুল মুনাওয়ারা থেকে সরাসরি আপনাদেরকে দেখাইতেছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। যারা দেখতেছেন তো দেখতেছেন, যাদের ভাগ্য আছে দেখতেছেন, আর যারা সরাসরি দেখতে পারেন নাই তাদেরকে দেখার সুযোগ করে দেন। এবং দোয়া করি আল্লাহ তাআলা সমস্ত প্রবাসী যারা বিভিন্ন দেশে প্রবাসে বসবাস করছেন আল্লাহ তাআলা সকলকে সুস্বাস্থ্য দান করেন। বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা সকলকে যাতে হেফাজতে রাখেন। যাদের মা বাবা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা তাদেরকে যাতে জান্নাতবাসী করেন, এবং যারা দুনিয়াতে আছেন তাদেরকে যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন, এবং আল্লাহ তাআলা এবং নবীজির হুকুম মতো জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন।
আমি পঞ্চাশ জনের কাফেলা নিয়ে মদিনাতে আসছিলাম। আমরা জেদ্দা থেকে মদিনাতে প্রতি সপ্তাহেই আসা হয়। তো অনেক প্রতি সপ্তাহ আমার আসা হয় না, আমি গত সপ্তাহের আগের সপ্তাহ আসছিলাম, আর এই সপ্তাহ আসছি। মাঝে মধ্যে আমার আসা হয়, কারণ ওইখান থেকে গাড়ি আসে, বাস আসে পঞ্চাশ জনের কাফেলা নিয়ে। জেদ্দা থেকে মদিনা মোনাওয়ারা জিয়ারতের উদ্দেশ্যে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ বৃহস্পতিবার এশার নামাজের পর ওইখান থেকে গাড়ি ছাড়ে। তারপরে সর্বপ্রথম মসজিদে কুবা আসে, ওইখানে এসে দুই রাকাত নামাজ আদায় করা হয়। মসজিদে কুবাতে দুই রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা একটা কবুল উমরা হজের সওয়াব দান করে। তারপরে উহুদের ময়দানে গিয়ে সাহাবায়ে কেরামের যেখানে নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছিল এবং নবীজির চাচা আমির হামজা শহীদ হয়েছিল, এবং যেখানে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, ওইখানে সত্তর জন সাহাবী যেখানে শহীদ হয়েছিলেন ওইখানে আমরা জিয়ারত করি। জিয়ারত করার পরে সরাসরি আমরা মসজিদে নববীতে চলে আসি। আসার পরে ফজরের নামাজ এবং জুমা, আসর, মাগরিব, এশা আদায় করার পরে তারপরে এশার নামাজ পড়ে আবার আমরা জেদ্দার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। ভাড়া মাত্র পঁয়ষট্টি রিয়াল, আপ ডাউন আসা যাওয়া পঁয়ষট্টি রিয়াল মাত্র। যারা আসতে চান আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো zero double five three eight nine double two four three, zero double five three eight nine double two four. এই নাম্বারে কল করেও আপনারা বুকিং দিতে পারেন। প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ বৃহস্পতিবার এশার নামাজের পরে গাড়ি ছাড়ে। আর মক্কাতে উমরা এবং জুম্মার নামাজ শুক্রবারে সকাল ফজরের নামাজের পরে ছয়টার সময় গাড়ি ছাড়ে এবং রিটার্ন জুম্মার নামাজ পড়াইয়া আবার ব্যাক করে জেদ্দা চলে আসে। ভাড়া মাত্র পঁয়ত্রিশ রিয়াল আপ ডাউন।
আমি ছোটকালে মসজিদের মধ্যে কালেকশন করতাম, তারপরে আর গজল গাইতাম। গাইতাম কি যে কেমনে যাব সোনার মদিনা, ওগো নবীজি কেমনে যাব সোনার মদিনা। তো আল্লাহ তাআলা ওই সময় আমার ডাকটা কবুল করছেন যে সোনার মদিনার পাগল যখন আমি আসছিলাম, আল্লাহ তাআলা আমাকে এত বেশি বেশি আমাকে সোনার মদিনা এবং মক্কাতুল মুকাররমা আল্লাহর ঘর এবং নবীজির রোজা দেখাইতেছেন সীমার বাইরে। কারণ এত ঘন ঘন কেউ দেখতে পারে না, কারণ অনেকের ভাগ্য জুড়ে না। অনেকে সৌদি আরব আছে ঠিক, টাকা পয়সা রুজি করতেছে, লক্ষ লক্ষ রিয়াল রুজি করতেছে। আমি কিন্তু টাকা রুজি করি না, আমি কোনো মতে চইলা ফিরে আছি, কোনো মতে মরায় সরায় মনে করেন সংসারটা চালায় আছি। আমার এত কোটি কোটি টাকার লোভ নাই, আমার কোটি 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 টাকার মালিক হওয়ার আমার কোনো শখ নাই। কোনো মতে চলাফেরা করে আর দুনিয়া থেকে বিদায় যাইতে যাইতে চলবো। এই জন্য আমি বেশিরভাগই ঘোরাফেরা করি, যখন সুযোগ পাই তখন মক্কা মদিনা চলে আসি এবং সমস্ত মুসলমানের লেগে দোয়া করি। আমাদের গ্রামের অনেক মুরব্বী আছে অসুস্থ এবং অনেকে দুনিয়াতে নাই, তাদের জন্য দোয়া করি, সমস্ত মুসলমানদের জন্য দোয়া করি। এবং অনেক প্রবাসী আছে বিপদ আপদের মধ্যে, সকল প্রবাসীদের জন্য দোয়া করি। এই কারণে আমি বেশি বেশি মক্কা মদিনার সফর করি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছেন। টাকা পয়সা রুজি রোজগার এগুলি এগুলি হলো আল্লাহর হাতে। কারে আল্লাহ কোন সময় কি করবে, রাজা বাদশা বানাইবে, কাকে কোন চেয়ারের মধ্যে বসাইবে, কারে চেয়ারের থেকে নামাইবে, এইগুলি হলো আল্লাহর হাতে। কারে কোন সময় কোন জায়গাতে খাওয়াইবে, কি খাওয়াইবে না না খাওয়াইবে, রিজিকের ফায়সালা সব আল্লাহর কাছে। এই জন্য আমার কোনো শক্তি আছিল না এই বিদেশে আসার, আমার কোনো সম্পদও নাই, টাকা পয়সাও নাই, ধন সম্পদও নাই। কিভাবে যে আমি আসছি, আমার হালাম্মা, তারপরে হালাতো বোন, আমার শ্বশুর, এই বিভিন্ন মানুষের সহযোগিতা করে আমার পাঠাইছে। এখন তো মনে করেন আমার ছেলেও আল্লাহ রহমতে কালকে, এই তো আজকে জুমার দিন, আজকে রাত্রই বাংলাদেশ থেকে রওনা দিব, সৌদি আরবে আসতেছে, আমি আনতেছি। তো ভালো একটা কাজের মধ্যে যাতে আল্লাহ তাআলা তাকে রিজিকের ব্যবস্থা করে দেয়, ভালো একটা কাজ মিলাইয়ে দেয়, সকলের কাছে দোয়া প্রার্থনা করি এবং নবীর রওজা পাকের সামনে দাঁড়াইয়া দোয়া করি আল্লাহ তাআলা যাতে তার মনের আশা পূর্ণ করেন।
এবং হালাল রুজি যাতে করতে পারে, শরীর স্বাস্থ্য যাতে আল্লাহ ভালো রাখে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ഇത് ഇവിടെ നിന്ന് ഇങ്ങോട്ട് പോകണം.